বলছেন যদি মশবুহ হয়, মানে অস্পষ্ট, ক্লিয়ার করছে না, মানহাজ ক্লিয়ার করছে না। সৌদি আরবে একটা দায়ী এরকম ঢুকে রয়েছে, মানহাজ ক্লিয়ার করছে না, ফজিলত বয়ান করছে, মাসলা মাসাইল বয়ান করছে, আকীদার ক্ষেত্রে তৌহিদের আলোচনা করছে না। আর তৌহিদের কথা বললে রাষ্ট্রীয় তৌহিদ, রাষ্ট্রীয় শিরক বড় করে হাইলাইট করে। আর এসব ইসলামিক সেন্টারের তৌহিদ, কি তৌহিদ আবার, তো গলা কাটা তৌহিদ। এরা মশবুহ, এদের মানহাজ অস্পষ্ট, এরা গুমরাহ, এরা পথভ্রষ্ট, এরা দাল্লুন মুদিল, এরা নিজেরা গুমরাহ, অন্যদেরকে গুমরাহ করে। জি হ্যাঁ, সহি আকীদার আলোচনা শুনলে সেখানে ভুল বের করার চেষ্টা করে, হ্যাঁ, কিন্তু বিদাতিরা ভুল করলে সেখানে তাদের পক্ষ থেকে ডিফেন্স করার চেষ্টা করে। এইরকম বেশ কিছু আছে যে সৌদি আরব ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, পড়াশোনা করে, আর তাদের কাজই হচ্ছে এইরকম। এরা আসলে কোনো এলম রাখে না, না আকীদার এদের কাছে সঠিক এলম আছে। এরা এখনো সামান্য প্রাথমিক পর্যায়ের বা মধ্যম পর্যায়ের ছাত্র মাত্র, আর এরা মানহাজও বুঝে না, এরা ওই দেশের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে ঠিক রাখতে চায়। এ হচ্ছে এদের আসল যে আপনার তাদের ফিগার। সুতরাং এইসব গুমরা ফিগার থেকে, গুমরাকারী ফিগার থেকে বেঁচে থাকবেন। বলছেন এদের সম্পর্কে, ফাহাদা লা ইয়াজুজু লানা আন নাযকুরা হাসানাতিহি, এদের ক্ষেত্রে জায়েজ নয় যে ভালো দিকগুলি উল্লেখ করব, যে না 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 উনি যে বক্তা আছেন, যদিও উনি আকীদা মানহাজের আলোচনা করেন না, কিন্তু মাসলা মাসাইল ছোট ছোট করে 5 মিনিটের ক্লিপ দেন, ওতে আমাদের অনেক ফায়দা হয়। এগুলি গুমরাহি, এগুলি হচ্ছে বোকামি এক শ্রেণীর লোকদের, যেদের আলোচনা শুনে। আমার কথা না, সবাই বলছে ফাহাদা লা ইয়াজুজু লানা আন নাযকুরা হাসানাতিহি, যাদের মানহাজ অস্পষ্ট তাদের হাসানাত ভালো দিক উল্লেখ করব না। ইনকান আল্লাহু হাসানাত, যদি তাদের ভালো দিকও থাকে। লিআন্না ইযা যাকারনাহা, যদি আমরা ভালো দিকগুলি উল্লেখ করি, ফাইন্না হাযা ইউগাররিরু বিন-নাস, এটা মানুষকে প্রতারিত করবে। কি করবে? ধোকায় ফেলে দিবে। যে উনি তো বলেছেন যে ওনার বেশ কিছু ভালো দিক আছে, ওনার বেশ কিছু ভালো দিক আছে, ওই কিতাবে বেশ কিছু ভালো জিনিস আছে। কে বললো ভালো বিদাতি কিতাবে ভালো জিনিস নেই? অবশ্যই ভালো জিনিস আছে, কিন্তু তাই বলে আপনি সেই কিতাব পড়বেন? আরে বেদে পর্যন্ত তাওহীদের কথা আছে, সেজন্য আপনাদের বলে যে বেদ পড়ুন, বাইবেলে তাওহীদের কথা আছে, তাহলে বাইবেল পড়ুন না, মোটেই জায়েজ নয় আওয়ামের জন্য বাইবেল পড়া, বরং মধ্যম শ্রেণীর আলেমদের জন্য বাইবেল পড়া জায়েজ নয়, আর বেদ পড়া জায়েজ নয়। কে পড়বে এগুলো? যার মধ্যে এমন দক্ষতা আছে, কোরআন সুন্নাহর যথেষ্ট জ্ঞান অর্জন করেছে, এখন কিছু তাদের কিতাব থেকে তাদের খণ্ডনের জন্য কিছু পড়া দরকার আছে, সে পড়বে। এই নয় যে আমি কোরআন হাদিস পড়া বাদ দিয়ে, কোরআন হাদিস মুখস্থ করা বাদ দিয়ে বেদের শ্লোক মুখস্থ করা শুরু করব, বাইবেলের ভার্স মুখস্থ করা শুরু করবো, না, মোটেই জায়েজ নয় আমার জন্য। আমি ওই জায়গাটুকু আমি কোরআন হাদিস দিয়ে ভরবো, আমার জন্য অনেক আখিরাতের সম্বল হবে আর মানুষের ফায়দা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইবেলের হাওয়ালা দিয়ে মানুষকে হেদায়েত করেননি। মদিনার ইহুদিদের কাছে বাইবেলের কথা তুলে ধরেছে, তাওরাত ইনজিলের কথা না, মোটেই তুলে ধরেন না, সাহাবায়ে তুলে ধরেননি, বরং এর বিপরীত করেছেন। উমরের মতো লোকের হাতে ছোট্ট একটা তাওরাতের অংশ পেয়ে কি বলেছিলেন?
মুতাহাওয়িকুনা ইয়া উমার, উমার তুমি কি এদিক সেদিক তুমি উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছ, সঠিক রাস্তা পাচ্ছ না? হ্যাঁ, আলাম আতিকুম বিহা বাইদা নাকিয়া, তোমাদের কাছে আমি স্বচ্ছ এবং স্পষ্ট দিন কি একেবারে উজ্জ্বল দিন নিয়ে আসিনি, বাইদা আর নাকিয়া পরিষ্কার পরিচ্ছন্ন দিন নিয়ে আসেনি। ওয়াল্লাহি তুমি তাওরাত পড়তে যাচ্ছ, লৌকানা মুসা হাইয়ান, এখন যদি মুসাও বেঁচে থাকতেন, মা ওয়াসিআহু ইল্লা আন ইয়াত্তাবিআনি, আমার অনুসরণ করা ছাড়া, আমাকে ফলো করা ছাড়া তার কোনো উপায় ছিল না জাতির। আজকেও তাকে আমার প্রতি ঈমান নিয়ে আসতো যদি বেঁচে থাকতো, আর তুমি তাওরাত পড়তে যাচ্ছ। তাহলে এইসব মানহাজগুলি ভালো না, যে বিদাতির কিতাব পড়লাম, অমুসলিমদের কিছু কিতাব পড়া শুরু করলাম, অথচ 10টা আয়াত ঠিক করে মুখস্থ নেই, আর 10টা হাদিস ভালো করে মুখস্থ নেই। বলছেন শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা যে লিআন্নানা ইযা যাকারনাহা, যদি আমি ভালো দিক করে উল্লেখ করি বিদাতিদের, ফাইন্না হাদা ইউগাররু বিন-নাস, মানুষকে ধোকায় ফেলে দেয়, ফাইউসিনুনা জান্না বিহাদা দল, এই গুমরাহ সম্পর্কে সুধারণা হতে লাগবে মানুষের, বা এই বেদা হাদাল মুবতাদি, এই বেদাতিকে ভালো মনে করতে লাগবে, বা হাদাল খোরাফি, এই খোরাফি যে উদ্ভট কথা বলে, বা জাকাল হিজবি, যে দলের দিকে ডাকে, দলের দিকে সংগঠনের দিকে ডাকে, এইরকম লোক সম্পর্কে প্রতারিত হবে। ফায়াক বালুন আফকার হাদা দল, সুতরাং এই গুমরাহ বা এই বেদাতি বা এই যে দলের অন্ধ, এর দিকে, এর ক্ষেত্রে কি হয়ে যাবে, এদের চিন্তা চেতনাগুলি বা এদের থিওরিগুলি তখন সাদরে গ্রহণ করতে লাগবে। ওয়াল্লাহু জাল্লা ওয়া আলা রাদ্দা আলাল কাফারা ওয়াল মুজরিমিন ওয়াল মুনাফিকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের রদ করেছেন, অপরাধীদের রদ করেছেন, মুনাফিকদের রদ করেছেন। ওয়ালাম ইয়াযকুর শাইয়্যাম মিন হাসানাতিহিম, তাদের ভালো দিক তুলে ধরেননি। মুনাফিকদের ভালো দিক তুলে ধরেছেন সূরা তাওবা দেখেন তো কোথাও, সূরা মুনাফিকুন না, ভালো দিক তুলে ধরেন। ওয়াকাযালিকা আইমাতুস সালাফ, এইরকম সালাফ সালেহিন আইম্মা ইকরাম ইয়ারুদ্দুন আলাল জাহমিয়াতি ওয়াল মুতাজিলা, জাহমিয়া মুতাজিলাদের রদ করেছেন, ওয়া আলা আহলি দালাল, গুমরাহদের রদ করেছেন। ওয়ালা ইয়াযকুরুনা শাইয়্যাম মিন হাসানাতিহিম, তাদের ভালো দিকগুলি উল্লেখ করেননি। লিআন্না হাসানাতিহিম মারজুহাতুন বিদ-দালালি আবিল কুফরি আবিল ইলহাদ আবিল নিফাক, কারণ তাদের যে ভালো দিকগুলি সেগুলি গুমরাহি, কুফরি এবং তাদের ভ্রষ্টতার, তাদের নিফাক, এগুলির তুলনায় সামান্য তুচ্ছ। এগুলি আছে তার কাছে মরজু মানে কম, আর তাদের গুমরাহি অনিষ্টর দিক বেশি। ফালা ইউনাসাবু আন্নাকা বা ফালা ইউনাসাবু আন্নাকা তারুদ্দু আলা দালিল মুবতাদি মুনহারিফ ওয়া তাযকুর হাসানাতি, সুতরাং এটা সমীচীন হবে না, উচিত হবে না যে তুমি গুমরাহ রদও করছো, বেদাতে রদও করছো, এই বক্র ব্যক্তির রদও করছো, ওয়া তাযকুর হাসানাত, তার ভালো দিকও তুলে ধরছো, ওয়া তাকুলু, আর এরকম বলছো, হুয়া রাজুলুন তাইয়্যিবুন, ও তো লোকটা তো ভালো, ইনদাহু হাসানাত, ওর কিছু ভালো দিকও আছে, ওয়া ইনদাহু কাযা ওয়া কাযা, আর ওর কিছু এই ভুলগুলি আছে, লাকিন্নাহু গালেতা, আর এই ভালো কাজ করেছে তবে কিছু গলত কাজ করেছে। এটা বলা তরিকা না, এটা তরিকা নয়। নাকুলু লাকা, বলবো, সানাউকা আলাইহি আশাদ্দু মিন দালালিহি, তুমি যদি তার প্রশংসা করো তার গুমরাহির চাইতে বড় ক্ষতি করবে। লিআন্নান নাসা ইয়াসিকুনা বিসানাইকা আলাইহি, কারণ তোমার ওপর মানুষ বেশি ভরসা করবে।
উদাহরণস্বরূপ একটা বেদাতি বক্তা বা যার মানহাজ স্পষ্ট না, সে বক্তব্য করছে, ওর সম্পর্কে এক একটু হয়তো মাঝে মাঝে সন্দেহ হয়, হয় কি হয় না? কিন্তু আমার মতো লোক যদি প্রশংসা করে দেয় যে ওনার তো বেশ কিছু ভালো দিক আছে, তো আমার কথা তো বেশি বিশ্বাস করে নিবে মানুষ, করবে না করবে না? তখন ওর পিছনে ছুটবে, যারে অমুক তো বলেছেন, সার্টিফাই করেছেন, না ভালো আছে। তো ওই কথা বলছেন ফায়দা রাওয়াজ লিহাদা দলের মুক্তাদি, এই বেদাতি গুমরাহার এইগুলো যদি মার্কেটে আপনি বেশি চালু করেন, ও মাদাহাত প্রশংসা করেন, ফাকাদ গাররারতা বিন্নাস, তাহলে মানব জাতিকে ধোকা দিলেন। ওয়া হাযা ফাতহু বাবিন লিকুবুল আফকারিল মুদাল্লিলিন, গুমরাহকারীদের চিন্তা চেতনা বা থিওরি কবুলের দরজা আপনি খুলে দিচ্ছেন, যে মানুষরা গুমরাহদের আফকার বা চিন্তা চেতনা গুলিকে কবুল করুক, এটা আপনি করবেন না।